বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম আমাদের প্রতিটি নামাজের পর দোয়া করার তাগিদ দিয়েছে। বিশেষ করে ফজরের দুই রাকাত সুন্নতের পরে একটা অসাধারণ দোয়া রয়েছে, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবাদের শিখিয়েছেন। এই দোয়ার বরকতে একজন সাহাবীর জীবনে এক আশ্চর্য ঘটনা ঘটেছিল। আজ আমি সেই দোয়া, রেফারেন্স এবং ঘটনাটা আপনাদের সামনে শেয়ার করব। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। প্রথমেই শোনেন সেই বরকতময় দোয়া: আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। উচ্চারণ: আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করো, আমার ঘর পরিবারে প্রশস্ততা দাও আর আমার রিজিকে বরকত দাও। ভাই ও বোনেরা, এত ছোট একটি দোয়া, কিন্তু এর ভেতরে রয়েছে ক্ষমা, শান্তি এবং রিজিকের বরকতের নিশ্চয়তা। এই দোয়াটি হাদিসে এসেছে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার সাহি মুসলিমে হাদিস নম্বর সাতাইশ একুশে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের এই দোয়া শিক্ষা দিতেন। তাই এই দোয়া সুন্নত ও সাহি হাদিস দ্বারা প্রমাণিত। এবার শুনুন একজন সাহাবীর ঘটনা। হজরত আবু দারদা রাজিয়াল্লাহ প্রতিদিন ফজরের নামাজের পর এই দোয়া পড়তেন। একদিন খবর এলো তার বাড়ি আগুনে পুড়ে গেছে। সবাই ছুটে গেলেন দেখতে, কিন্তু দেখা গেল তার বাড়ি অক্ষত। আশেপাশের ঘরগুলো পুড়ে ছাই হলেও তার ঘর ঠিকই রয়ে গেছে। তখন তিনি বললেন, আমি প্রতিদিন ফজরের নামাজের পর এই দোয়া পড়ি। আমি বিশ্বাস করি আল্লাহই আমাকে ও আমার ঘরকে হেফাজত করেছেন। সুবহান আল্লাহ, কেমন শক্তিশালী আমল যেটা আল্লাহর হেফাজত নিয়ে আসে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এই দোয়া পড়তে হবে? আসুন সিরিয়াল করে জেনে নিই। এক, প্রথমে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ুন। দুই, নামাজ শেষ করে তিনবার আস্তাগফিরুল্লাহ বলুন। তিন, তারপর অন্তর থেকে এই দোয়া পড়ুন। চার, পড়ার সময় মনে করুন আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করছেন, পরিবারকে প্রশস্ততা দিচ্ছেন আর রিজিককে বরকত দিচ্ছেন। পাঁচ, নিয়মিত আমল করলে ইনশাআল্লাহ জীবনে বরকত ও শান্তি আসবে। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন ফজরের পর এই ছোট্ট দোয়াটি পড়ুন। আপনার গুনাহ মাফ হবে, রিজিকে বরকত আসবে আর পরিবার আল্লাহর হেফাজতে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, অন্যদের জানাতে শেয়ার করুন, আর আপনি যদি প্রতিদিন এই দোয়াটি পড়ার প্রতিজ্ঞা করেন তাহলে নিচে কমেন্টে লিখুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিত আমল করার তৌফিক দান করুন। আমিন।